এই যে সোনা, সোনা সোনা সোনা, এই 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 সোনা, এই যে ওইটা ধরো, এইটা ধরো, এইটা বসা। আচ্ছা তুই তুইও ঘোর। আমরা আছি এখন এক্সপ্রেস ধাবা বৈদ্যবাটি, দু হাজার পঁচিশ দুর্গাপূজা সপ্তমী, ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে এসেছি। আমার ভাই, আমার ছোট ভাই, আমার আমার ভাইটা, এইটা আমার ভাই একা একা ঘুরছি, এই আমার ভাই একা একা ঘুরছি। এক্সপ্রেস ধাবা, এক্সপ্রেস ধাবা। ব্যাস জোরে না বাবা, বাবা জোরে না, জোরে না, জোরে না, জোরে না, জোরে না, জোরে না, না না না, জোরে না, ব্যাস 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 হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস, দাঁড় দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। না কোলে নে, কোলে নে, কোলে নে, মাথা করছে, কোলে নে, কোলে নে, কোলে নে, কোলে নে, ঘুরবি। ওরে বাবা দেখুন আমার ভাই এখনো ঘুরবে, আমার ভাই এখনো ঘুরবে। এতে ঘুরে আমাদের ছোটবেলায় মাথা ঘুরতো, আর আমার ভাই আস্তে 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 আমার ভাই ঘুরবে, নামতে যাচ্ছে না। দেখুন, না না, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, পড়ে যাবে। ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই যে শোনা শোনা শোনা, আবার পরে নামবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাই। এই দেখুন এক্সপ্রেস ধাবা, এক্সপ্রেস ধাবা কত সুন্দর লুকিং। আস্তে আস্তে শোনা, ব্যাস, অত জোরে না, অত জোরে না, অত জোরে না, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। দুই হাত ধরো, দুই হাত ধরো, দুই হাত ধরো,
আসো নামো, এবার নামো, এবার নামো।
ব্যাস চলো চলো, এবার চলো, এবার চলো, ওখানে যাবো, ওখানে আরেক জায়গায়, আরেক জায়গায় আছে, আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়, আর এরম না, এরম, হ্যাঁ এরম, হ্যাঁ, টকবক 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 করে করে। Champaran mutton, Champaran mutton.
হ্যাঁ, অর্ডার করো না, তোমরা অর্ডার করবে তো। হ্যাঁ, না না করছি।